তো welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল DS SUGGESTION-এ। তো দেখো, আজকের এই ভিডিওতে আমরা জানাবো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবছর 2024 সালে, তাদের একটা ভুল ধারণা মনের মধ্যে অনেকেই অনেক রকমভাবে তৈরি করে দিয়েছে। কি না, এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নাকি সবাইকেই পাশ করিয়ে দেওয়া হবে। এই যে মহা ভুল বা এই যে মহা মিথ্যা কথা, এটা কিন্তু তোমাদের মনে একদম বসে গেছে। অর্থাৎ এমন একটা স্টুডেন্ট যে ভালো পরীক্ষা দিয়েছে সে তো পাশ করবেই। এখন কথা হচ্ছে যারা একটু খারাপ পরীক্ষা দিয়ে ফেলেছে এবছর, যাদের প্রিপারেশন ভালো ছিল না বা প্রস্তুতি ভালো ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু তারা মনে আশা জেগে আছে যে এবারে পরীক্ষায় তারা পাশ করে যাচ্ছে। দেখো, এরকমটা যদি তুমি ভেবে থাকো, এবং সত্যি কথাটা এটাই হচ্ছে, এরকমটা তুমি যদি ভেবে থাকো তাহলে কিন্তু ভুল ভাবনা। অর্থাৎ তুমি খারাপ পরীক্ষা দিয়েও কীভাবে পাশ করতে পারবে? তাহলে তুমি ভালো পরীক্ষা দাওনি, কোনো ভালো লিখতে পারোনি, যে সমস্ত প্রশ্নগুলো আছে তুমি সবগুলো অ্যাটেন্ড করতে পারোনি। অর্থাৎ 5 নম্বর একটা সাবজেক্টের যদি 80 নম্বরের লিখিত পরীক্ষা হয়, তাহলে তার পরীক্ষায় ওই লিখিত নাম্বারের 24 নাম্বার পেলে সাবজেক্টটাতে লিখিত নাম্বারে পাস। অন্যদিকে প্রজেক্ট আছে 20, সেখানে অন্তত 6 নাম্বার পেতেই হবে, তাহলে তুমি পাস। এই 24 নাম্বার লিখিতভাবে যদি তুমি না পাও তাহলে তুমি পাস করবে কি করে? এখন কথা হচ্ছে পাস তখনই করিয়ে দেওয়া হয়, দেখা গেল যখন একটা স্টুডেন্ট বা একজন ছাত্র বা ছাত্রী সে একটু খারাপ পরীক্ষা দিয়ে ফেলেছে, তার প্রস্তুতি ভালো ছিল না, এখন সে ওই লিখিত 80 নম্বরের মধ্যে সে 20 নাম্বার পেয়েছে বা 18 নাম্বার পেয়েছে বা সে 21 নাম্বার পেয়েছে। এখন কথা হচ্ছে তাহলে সে কি পাশ করবে না? এক্ষেত্রে একটু বলে রাখি, অবশ্যই সে পাশ করবে। কিভাবে করবে? আর সে যদি দেখা গেল 2 পেয়েছে, 3 পেয়েছে বা 10 পেয়েছে, সেও কি পাশ করবে? এখন না, সে কিন্তু পাশ করবে না। কারণটা কি? কারণটা আমরা একটা বোর্ড ওয়ার্কের মাধ্যমে জেনে নেবো যে কারণটা কি, যে কেন সবাইকে পাশ করানো হবে না। যদি কেউ তোমাকে বলে থাকে যে খারাপ পরীক্ষা দেওয়া সত্ত্বেও এবছরে যদি 1 লাখ, আমি যদি সাপোজ ধরে নিচ্ছি 1 লাখ ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, তাহলে ওই 1 লাখ ছাত্রছাত্রী কি পাশ করে যাবে? না, এরকমটা একদম ভুল কথা বা ভুল খবর যেটা তোমাদেরকে শুনিয়ে দেওয়া হয়েছে বা তোমাদের মনে বসিয়ে দেওয়া হয়েছে যে তুমি খারাপ পরীক্ষা দেওয়া সত্ত্বেও পাশ করে যাবে। দেখো, একটা বোর্ড ওয়ার্কের মাধ্যমে জেনে নাও যে তোমরা কারা পাশ করতে চলেছো আর কারা ফেল করতে চলেছো। দেখো বন্ধুরা, তোমাদের কাদেরকে পাশ করানো হচ্ছে কম নাম্বার পাওয়া সত্ত্বেও এবং কাদেরকে ফেল করিয়ে দেওয়া হচ্ছে সেটা একবার আমরা এখানে জানবো। দেখো, এখানে দুটো স্টুডেন্ট, একজন এ একজন বি। এখন কথা হচ্ছে এ ভালো স্টুডেন্ট, সে 80 নম্বরের মধ্যে সে পেয়েছে 20 নম্বর, আর বি 80 নম্বরের মধ্যে সে পেয়েছে 12 নম্বর। এখন কথা হচ্ছে এই 12 পেতে গেলে 12 পেলে আর এই 20 পেলো, কথা হচ্ছে এর মধ্যে কে পাশ করবে আর কে পাশ করবে না। এখানে একটু জানাই, এই যে 12 নম্বরে পেলো, সাবজেক্টে পাশ করতে গেলে 80-তে কত পেতে হবে? 24। এখানেও তাই 80-তে কত পেতে হবে? 24। এখন এ পেয়েছে 12, তাহলে এর সঙ্গে এখনো কত যোগ করলে 12 24 হবে? দেখো এখনো 12 নম্বর যদি আমি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে 24। আর এখানে কত যোগ করলে 24 হবে? 4 নম্বর। এখন কথা হচ্ছে এই 4 নম্বর যোগ করাটা মানে যে 20 পেয়েছে সে আগে পাশ করবে না যে 12 পেয়েছে সে আগে পাশ করবে? দেখো কাউন্সিলের নির্দেশ থাকে, এটা তোমরা জেনে রাখো, কাউন্সিলের নির্দেশ থাকে যে যদি কোনো স্টুডেন্ট 24 না পায়, সে দেখা গেল কেউ 20 পেয়েছে, কেউ 21 পেয়েছে, কেউ দেখা গেল 18 পেয়েছে, এই 18 অবধি, কি বললাম, 18 অবধি কিন্তু একটা স্টুডেন্টকে মাফ করে দেওয়া হয় যে না, এই স্টুডেন্টটা যেহেতু 18 পেয়েছে তাই একে এখনও 6টা নাম্বার দিয়ে একে 24 করিয়ে দিয়ে পাশ করিয়ে দাও। এটা কাউন্সিলের নির্দেশ থাকে যে এ ছেলেটাকে বা এ মেয়েটাকে, এই স্টুডেন্টটাকে পাশ করিয়ে দাও। কিন্তু যে দেখা গেল পাশ করার যোগ্যই না একদমই, কেউ 10 পেয়েছে, কেউ 11 পেয়েছে, 12 পেয়েছে, এদের কি হবে? এদের এখনও নাম্বার যদি আমি বাড়াতে যাই তাহলে এখনও 10 থেকে 12টা নাম্বার দিতে হবে। এখন কথা হচ্ছে এই নাম্বারটা কে দেয় বা এই 4 নম্বরটা কে দিচ্ছে? এই 4 নম্বরটা যিনি খাতা দেখেন তাকেই করে দিতে হয়, বাকি কেউ কিন্তু করে না এটা। দেখো কাউন্সিলের এরকমই কড়া নির্দেশ থাকে, যদি কেউ কোনো স্টুডেন্ট 20 থেকে 18 থেকে শুরু করে 20 25 সরি 20 21 22 পায়, তাহলে কিন্তু তাকে সেই নাম্বার দিয়ে, যে নাম্বারটা বাকি থাকছে সেই নাম্বারটা দিয়ে কিন্তু পাশ করিয়ে দিতে হবে। কিন্তু একটা স্টুডেন্ট সে দেখা গেল 5 10 পাচ্ছে, তাকে কী করে পাশ করাবে? এক্ষেত্রে বলে এই জন্যই বলছি, যাদের এই ভুল ধারণাটা আছে যে আমি খারাপ পরীক্ষা দিয়েছি, পাশ করার আমি যোগ্যই নাই, তবুও আমি কী করে পাশ করব, এই যে চিন্তাভাবনাটা, এটা আমার থেকে মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। আর এই যে সবাইকে পাশ করিয়ে দেওয়া হচ্ছে, ঠিক এই কারণেই পড়াশোনার মানটা আজকে এত নিম্নতম হয়ে গেছে, আর নিম্ন এতটা নিচে পৌঁছে গেছে পড়াশোনার গুণগত মানটা। অর্থাৎ পড়াশোনার এখন দেখবে কেউ স্কুল থেকে যেই কলেজে ওঠে সে তখনই কারোর আর পড়াশোনার গা থাকে না, সবাই কি করে না চাকরি বাকরির লাইনে চলে যায়। কারণটা কি? এই যে জিনিসটা ঘটছে, এই ঠিক এই জিনিসটার জন্যই কিন্তু একটা স্টুডেন্ট, যে ভালো স্টুডেন্ট সে ভালোভাবে পাশ করে বেরিয়ে যাবে, কিন্তু যে পাশ করার যোগ্যই নয় সেও কিন্তু পাশ করে বেরিয়ে যাচ্ছে, সে কিন্তু Higher Secondary পাশ হয়ে যাচ্ছে, আদৌ তো কোনো লাভ হচ্ছে না।
ঠিক এ কারণেই কিন্তু এই নিয়মটা যেটা চালু হয়েছে, ঠিক আছে, একটা স্টুডেন্টকে পাশ করিয়ে দিতে হবে, কিন্তু এতটা মাপ করা উচিত নয় যেটা অন্যায় হয়ে যায়। অর্থাৎ যে 12 পেয়েছে তাকে আমি 12 নাম্বার দিয়ে কি করে পাশ করাবো? এই কারণেই বলছি এই ভুল ধারণাটা নিয়ে তোমরা কিন্তু থাকবে না যে তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হয় কেউ যদি খারাপ পরীক্ষা দিয়ে থাকো। যারা ভালো পরীক্ষা দিয়েছে অবশ্যই তাদের কিন্তু তাদের যে নাম্বারটা, প্রাপ্ত নাম্বারটা, সেটা কিন্তু তাদেরকে দেওয়া হবে এবং তাদের মূল্যায়নটা সঠিকভাবে করা হবে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিয়ে এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও, তাদের এই ভুল ধারণাটা ভেঙে যাক যে না, সবাই কিন্তু পাশ করছে না। তার একটা বড় সত্য হলো এটা। যদি কথাগুলো খারাপ লাগে অবশ্যই খারাপ লাগা উচিত, কারণ যারা জানে যে তাদের পরীক্ষাটা ভালো হয়নি, ঠিক তারা বুঝতে পারবে যে কাদের পরীক্ষাটা ভালো হয়নি এবং ফলটা ঠিক কী হতে চলেছে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই গরমকাল এখন, বারে বারে প্রত্যেকটা ভিডিওতে বলছি, গরমের সময় দুপুরে রোদ্রে কেউ বাইরে বেরোবে না। যদি কেউ বেরো অবশ্যই সুরক্ষিতভাবে বেরোবে, যাতে কোনো রকম তোমাদের শারীরিক অসুবিধা না হয়। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো।